বেশি জোরে জাল দেবো না, হালকা আছে জাল দেবো, টিপ টিপ করে জাল হবে।
এইবার কিন্তু নোয়াদা আসল জিনিসটা আসতেছে আমাকে।
আচ্ছা,
এই দেখ, দেখে তো বোঝা যাচ্ছে সলিড গলছে। এই দেখো বন্ধুরা, নদা মাংসটা সেই আনছে। নমস্কার বন্ধুরা, আজকে নদা গেছিল বাজারে, তো বাজার থেকে নিয়ে চলে আসে রিয়াজি khasir mangso।
নমস্কার।
বাজারে যাওয়ার সময় কয়ে গেছে, ভাই আমি মটনটা নিয়ে আসি, এদিকে সব জোগাড় জানতে চালু কর। তো এদিকে কিন্তু মায়ের বৌদি চলে গেছে রান্না করে আগেই, যায় কিন্তু মটন চাম্পারান নিয়ে গিয়ে পেঁয়াজ কিন্তু কাটাকাটি শুরু করে দিছে। আর আজকাল মটনটা একদম সলিড মটন আছে, কালারটা দেখো খালি বন্ধুরা, একদম সলিড, একদম লাল পাড়া কালার। এই মটনটা খাইতে নোয়াদা সব থেকে ভালো টেস্ট হবে। তো নোয়াদা, তো এদিকে কিন্তু নোয়াদা এখন মাংসটা দোয়াদুই করে নেবে, আমি যাই দেখবো কত দূর কি হলো।
একদম ওই জন্যই তো এই মাংসটা আনছি আজকে।
নদা মাংসটা তাহলে তুই নে, আমি যাই দেখি কি অবস্থা।
চলো। একদম।
আসো।
মটন তো ভাই অনেক রকম খাইছি, হান্ডি মটন, মটন কষা, মটনের পাতলা ঝোল, আলু দিয়া। আজকে একটু আজকে একটু আলা দিয়ে করব, তার মানে আজকে হবে মটন চম্পারণ। চলো মাংসটা আগে ধুয়ে নেই, তারপরে দেখা যাবে।
তো বন্ধুরা এখন যাচ্ছি রান্না করে। মা কতদূর কি করলাম?
এই যে বাবা, এই যে মশলা গুছাচ্ছি,
হ্যাঁ মশলা তো প্রায় গুছানো হয়ে গেছে। আর ওইদিকে নদা এসে গিয়ে তোমার মাংস টাংস ধুতে লেগে গেছে বুঝলা?
গোছানোর মধ্যে। দাদা চলে এসেছে?
হ্যাঁ মাংসটা ধুচ্ছে নদায়।
আচ্ছা,
মাংসটা আজকে খুব সুন্দর আনছে মা, লাল লাল।
তাই?
এই করে আসনি কি পেঁয়াজ কাটতে?
হ্যাঁ, এই করে বলো,
মা তাহলে আমি আর দুটো পেঁয়াজ কাটি দিই নাকি তাড়াতাড়ি করে, তাহলে হয়ে যাবে নাকি?
দাও, দিলে তো ভালোই হয়।
আর এদিকে বন্ধুরা গরমও পড়ে গেছে, সকালবেলা খুব বৃষ্টি হচ্ছিল, এখন আবার বৃষ্টিটা বন্ধ, তো গরমটা দিছে, আবার একটু হাওয়া দিছে, একটু পরে মেঘ শুরু হয়ে যাবো। তা দেরি না করে এবার পেঁয়াজটা কাটি দিন, নাহলে আবার নোয়া আবার হাইডাস পানে এখানে।
সকালবেলা ভালোই বৃষ্টি হচ্ছিল, তোমরা তখন ওঠো নাই, আমি ভোরবেলা উঠেছি, কাজই করতে পারছিলাম না।
হুম
তারপর খানিক কমলো, তারপরে কাজ করলাম।
তো বন্ধুরা পেঁয়াজটা কিন্তু একদম সুন্দর করে কাটিয়ে নেবো, একদম লেভেলে। বাস এই যে হয়ে গেল, এই যে কাটলাম, সুন্দর করে হবে একদম। জিনিস দেখতে কাটতে সুন্দর হলে পরে মানে তরকারিতে দিলে পরে এমনিতেই সুন্দর হয়ে যাবে। এই যে মা ঠিকঠাক হয়েছে?
বলো, সুন্দর হয়েছে বাবা।
মাংস কিন্তু ধোয়া কমপ্লিট। খাসির মাংস বেশি ধুলে পরে আবার টেস্ট থাকবে না, ওই জন্য দুইবার ধুইছি। সোজা এবার চলে যাবো রান্না করে। চলো।
এই চলে আসলি কিনা ওদা?
একদম ভাই, এই সমস্ত কাজ আর দেরি করতে আছে।
এদিকে আমাকেও সব গুছানো গুছানো হয়ে গেছে,
বাহ,
আমারও উনুন সাজানো হয়ে গেছে,
ও হো,
এবার রান্না বান্না চাপালেই হয়।
একদম একদম আমারও ভাই রেডি, মাংস ধুইয়া একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো মাংস
এবার তুই যা চান্ডা করে নেগা,
একদম।
আর আমি এদিকে রান্নাটা করে নিই।
আজকের তো বাটাবাটি কম, কাটাকাটি বেশি আজকের মশলা।
কাটাকাটি সব কমপ্লিট।
এবার প্রথমে উনুন ধরিয়ে নেবো রান্না শুরু করার আগেই।
আর আমার তো বাটাবাটির কিছু নাই আজকে, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা আদা বাটা করে নেব।
কড়াই তো গরম হয়ে গেছে। চম্পারণ মটনের জন্য আমি কি কি মশলা করছি আপনারা দেখুন। প্রথমেই কটা শুকনো লঙ্কা দেবো, তার সাথে দেবো দুটো তেজপাতা। এবার শুকনো লঙ্কার তেজপাতাটা একটু গরম করে নেবো।
আদাটা তো আদা ছেঁচা করে নিয়েছি, এবার দেবো রসুন। রসুনটাও আদা ছেঁচা করে নেব।
শুকনো লঙ্কার তেজপাতা তো মিনিট দিয়ে ভেজে নিয়েছি। আর কি কি মশলা দিচ্ছে আপনাদের দেখাচ্ছি। জায়ত্রী, জায়ফল, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, মৌরি, কেশরি মেথি, ধনে, জিরে আর স্টার ফুল। এই মশলাগুলো সব এবার দিয়ে দেবো। তেজপাতা দুটো তুলে রাখবো। দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, স্টার ফুল, গোলমরিচ, জায়ফল, জায়ত্রী, জিরে, ধনে, মৌরি। এবার কসুরি মেথিটা দিয়ে দেবো। সব মশলা তো দিয়ে দিয়েছি, গোটা মশলা। এবার একটু ভেজে নেবো। মশলা ভাজার গন্ধ পাচ্ছ লক্ষ্মী?
দারুণ সুন্দর কাকিমা গন্ধটা।
মন ভরে যাচ্ছে গন্ধতে নাকি?
হ্যাঁ,
হালকা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো।
এবার লঙ্কাটা আদা বাটা করে বেটে নেব। ভাজা মশলাগুলো এবার সুন্দরভাবে শিলনোড়ায় বেটে নেব। তা দেখুন তেজপাতাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, এবারে গুঁড়ো হয়ে যাচ্ছে।
একবারে সব গুঁড়ো হয়ে যাচ্ছে না বৌদি?
হ্যাঁ, সুন্দর ভাজা হয়েছে। আর অল্প একটু বাটলেই হয়ে যাবে। আর একদম ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন কত সুন্দর মিহি হয়েছে। এবার মশলাগুলো তুলে নেব।
মশলা তো সব বাটা হয়ে গেছে, আর মাংসটা এবার মাখিয়ে নেবো। তা মাংসতে কাঁচা তেল দেবো না, একটু তেলটা গরম করে নেবো, আবার তেলটা ঠান্ডা করতে হবে। গরম হোক এবার, তারপরে নামিয়ে রাখবো।
এদিকে তো মায়ের তেলটা গরম করতেছে, তাই ভাবলাম যে মাংসটা আমি মাখাই দিই। আর এদিকে আবার বৌদি লেগে গেছে আটা মাখাইতে, কারণ এটা আবার সিল করতে হবে তো। এই যে ধোয়া মাংস, মাংসর উপরে প্রথমে দিয়ে দেবো এই যে কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু বেশি করেই, কারণ আজকে তো মাংসতে জল যাবে না, তা পেঁয়াজটা একটু বেশি করে। এবার দেবো আদা বাটা, একদম সুন্দর করে বাটা, তার সাথে রসুন বাটা, আদা চেঁচা করা একদম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আর নিছি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, তার সাথে এলাচ আর লবঙ্গ, এটাও দিয়ে দেবো। মেন ব্রহ্মাস্ত্র এই চম্পারণ মটনের মায়ের একদম স্পেশাল ভাজা মশলা। হুম, এই যে এটার উপরে এই যে ছড়াই দিলাম, এই যে এক চামচ হলুদ, তার সাথে দেবো এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, পরিমাণ মতো লবণ। এবার এটারে ভালো করে মাখাবো। এটা হচ্ছে মাহাইনাটাই মেন, মাহায় অর্ধেক রান্না হয়ে যাবে এটা, তাই তো মা?
হ্যাঁ, মাখানোটা হচ্ছে মেন।
মাংসটা তো মাহাইতে মাহাইতে পাঁচ মিনিট হয়ে গেছে। আর এদিকে মায়ের তেলটা গরম করছে, এটাও ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সরষের তেলটা, এই যে সরষের তেল দিয়ে দিচ্ছি এবার। এইবার ভালো করে একদম ফাইনাল মাহাইনে দেবো। এবার
কালার চলে আসলো এবার, হ্যাঁ
কালার চলে আসলো না দোস্ত, সেন্ট হয়ে চলে আসলো। তো বন্ধুরা মাংসতে তেল না দিলে পারে কিন্তু মনেই হবো না যে মাংসতে কিছু আসছে। এই যে তেলটা দিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়ে গেল। একটু ভালো করে মাখাইতে হতো, তাই আমি মাখাইলাম মাংসটা। মা এবার আমার দিয়ে মাহাই না করে বেশি কিছু। মাংসটা কিন্তু মাহাই না কমপ্লিট। আর মাংসটা কীরকম হয়েছে কালারটা কাঁচাই জিনিসটা দেখতে হবে। এই যে মানে এটা যখন হবে কমপ্লিট প্রসেসটা, তখন কীরকম হবে বোঝাই যাবে। দাও মা হাইটে দাও,
নেও।
একদম সলিড। এই যে রসুন দুটা বন্ধুরা, এই যে দুটা রসুন রাখছিলাম কাঁচা রসুন, এই রসুন দুটো এবার এই মাংসের ভিতর দিয়ে দেবো।
মাংসটা রেডি, এবার চলে যাবে হাঁড়ির ভিতরে। এই যে এই যে যাচ্ছে, এই যে পড়তেছে হাঁড়ির ভিতরে। তো মাংসটা এবার হাঁড়ির ভিতরে দিয়ে সিল করবো। জোরে জোরে পড়তেছে হাঁড়ির ভিতরে। এই যে মশলা, এবার একটু গোল গাছ করে দিই ভিতরে। বাস মা সরাটা দিয়ে দাও, আবার ঢাকা দিয়ে দাও।
না,
এই যে দিয়ে দিলাম ঢাকা। এই যে বৌদির এদিকে মাখা নিয়ে গেছে আডা। এবার আধা ঘন্টা পরে মা একদম চাপাই দিব আহার উপরে। মামা এটা কি নতুন ফুল গাছ নাকি?
হুম, নতুন ফুল দেখছে কত সুন্দর লাগাচ্ছে, দেখছো?
হ্যাঁ। কি দাম মামা এখন ফুলের?
এগুলো এখন দাম কত, দুশো তিনশো হবে।
কয়দিন আগে তো সাত আটশো হয়ে গেছিলো। হ্যাঁ, এই ফুলটা কিন্তু আমার সবাই নাই,
হুম, এই ফুলটা তো বাজার করলাম না রে,
আর কয়দিন আগে লাগাইতে হতো না?
আর কদিন আগে লাগাইতে হবে। এই ঠিক আছে, এখন চলবে বিশ্বকর্মা পূজা, গণেশ পূজা, দুর্গা পূজা অব্দি দিতে হবে কষ্ট মষ্ট করে।
চলবে। হুম, দুর্গা পূজা।
উনুনে তো হালকা জাল জ্বলছে, আর এদিকে আধ ঘন্টা আমার হয়ে গেছে। তা হাঁড়িটা আমি এবার সিল করে নেবো। এরকম করে আটাটা লম্বা করে নেবো প্রথমে। মাংস ম্যারিনেট করা আধ ঘন্টার বেশি হলে ক্ষতি নাই, কিন্তু কম যেন হয় না। এবার হাঁড়ির উপরে এই আটাটা আমি ভালো করে বসিয়ে নেব। এরকম করে আস্তে আস্তে আটাটা বসিয়ে দেবো। এবার ঢাকনাটা দিয়ে দেবো, আস্তে করে চাপ দেবো যেন বাষ্প না বেরোয়। যদি বাষ্প বেরোয় যায় তাহলে কিন্তু ভালো হবে না। এরকম ভালো করে সুন্দর করে ঢাকনার সঙ্গে আটাটা লাগিয়ে রেখে দেবো যেন বাষ্পটা না বেরোয়। এই দেখুন সুন্দর করে বসিয়ে দিয়েছি আটাটা। এইবার হাঁড়িটা ধরে উনুনে চাপিয়ে দেবো আর আস্তে আস্তে টিপ টিপ করে জাল দেবো। বেশি জোরে জাল দেবো না, হালকা আছে জাল দেবো, টিপ টিপ করে জাল হবে। আর মাঝে মাঝে একটু হাঁড়িটা ধরে নাড়িয়ে দেবো, তাহলে মাংসটা নিচে ধরে যাবে না। এবার একটু ঝাঁকিয়ে দিই, মিনিট করে হয়ে গেছে, একটু ঝাঁকিয়ে দেবো।
দারুণ সুন্দর, একটু ই নাই, লাগে নাই, নড়তেছে ভেতরে। এবার আবার জাল দেবো টিপ টিপ করে।
দেখো দেখো কাকিমা কি নিয়ে আছি।
দেখেই তো লোভ লাগছে। পেয়ারা আর বিলাতি আমরা একসঙ্গে মাখাইয়ে
বাড়িতে তিন চারটা বিলাতি আমরা আর একটা পেয়ারা ছিল, মাখিয়ে নিয়ে যাই, সবাই মিলে এক জায়গায় বসে খাবো, ওই জন্য নিয়ে আসলাম। কাকিমা খেয়ে দেখো একটা, নুন কেমন হয়েছে।
দারুণ হয়েছে। এক ঘন্টা হয়ে গেছে। এবার মটন চাম্পারানটা নামিয়ে নেবো, তারপরে দশ মিনিট আবার ধরে রাখবো। আশা করি হয়ে যাবে।
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু খোলার পালা। তো আজকে সিলটা কিন্তু আমি খুলতেছি।
দেখো বাবা, ছ্যাঁকা লাগে না যেন হাতে।
না না,
বসো বসো ছোট বসো
ঠিক টাইম এন্ট্রি নাকি?
একবারে।
হ্যাঁ, ওইটা ধরে তোলো।
এই যে কিন্তু সিল বেরোচ্ছে, এই যে এই যে ভিতরে মাংস। ও
ভাই রে ভাই, সেন্টটা আমি আর থাকতে পারলাম না, তাই আমি কিন্তু চলে আসলাম ভাই। সেন্টটা তো একদম ময়ময় হয়ে গেছে, কিছু বলারও নাই,
সেন্টাও দিছে, কিরকম হয়েছে আমি খালি দেখাই জিনিসটা।
একবারে মাখো মাখো হয়ে গেছে আজকে।
এই যে তুলতেছি, ও হো হো, এই যে এই যে বন্ধুরা, তখন তো ভরছিলাম, ভরার সময় দেখাইছিলাম।
হুম হুম ভাই কর, রসের খাজানা
হম কিরম হয়েছে একবার দেখাই খালি। এই যে
বিনা খুন্তিতে নাড়াচাড়া,
এই যে পড়তেছে,
খালি এই বইরে সিল করে দেওয়া হয়েছে, আর কিচ্ছু করা হয় নাই।
এই যে যাচ্ছে,
ও হো হো,
একদম মালাই হয়ে গেছে নদা, রস এবারে টইটুম্বর।
হুম
এইবার কিন্তু নদা আসল জিনিসটা আসতেছে আমাকে।
আচ্ছা,
এই দেখ রসুনটা, রসুনটা কিরকম হয়েছে ক।
ও এটা তো রসমালাই হয়ে গেছে, রসুন মালাই, রসুনটা গেছে রসুন মালাই।
এই দেখ খালি,
ও হো হো হো, সেই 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 হয়েছে।
আর দেখবি
গলছে বাবা,
হম দেখে তো বোঝা যাচ্ছে সলিড গলছে। এই দেখো বন্ধুরা, আর জিনিসটা দেখো কিরকম হয়েছে, পড়বে না রে দা।
তৃপ্তি করে খাইতে হবে আস্তে আস্তে।
দেখছো চর্বিটা কিরকম হয়েছে।
যা ভাই ছাঁচাছাঁচি যা করছা করছা, আর কিন্তু বসে থাকা যায় না। সামনে মাংস থালা নিয়ে বসে থাকা মানে একটা ধৈর্য ব্যাপার আছে, ধৈর্যের বান ভেঙে যাচ্ছে। এবার এবার পাতে পড়বে আর টপাটপ খাই নিতে হবে, এটাই হচ্ছে মেন। এখন
আজকে কিন্তু আমার মধ্যে দুজন স্পেশাল গেস্ট আছে। এদিকে আছে লেবু দোস্ত, আর এদিকে আছে আমার মামাই।
ছোট মামা
সর্দার দেখতে সুরজকে নাকি সর্দা?
অনেকদিন পরে ছোট আছে না।
আচ্ছা আচ্ছা, তাই হোক।
স্পেশাল লোক, স্পেশাল জিনিস আছে আজকে।
আরে বাবা, কয় স্পেশাল লোক স্পেশাল মানুষ, ঠিক।
আমি শুরু করে দিলাম। হ্যাঁ,
হুম,
হুম, আবার কি?
তো পড়ে গেলাম, বসে থাকতে হবে।
বসে থাকা যায় নাকি?
সেন্টটা শুনেই তো মনে হচ্ছে এত সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ,
বাস বাস,
এই যে পড়তেছে ভাতের থালে। ও একটু গ্রেভি দাও বাস, আর দিয়ে টেনে ছিঁড়ে যাচ্ছে মনে হচ্ছে মাংস। দেখাই খালি মাংসটা কিরকম হয়েছে। এই যে গ্রেভিটা, এই যে মাংস কুচি, হালকা করে মায় তবে এটা জিভ দিয়ে জল এমনিতেই আসতেছে মনে হচ্ছে। হুম,
একদম।
আর একবার খাইনি। হুম, এত সুন্দর হয়েছে আর কোয়া যাবো না। এ তো বাড়িতে সবাই রান্না বান্না করে খাই, দারুণ লাগতেছে, দারুণ। আর এত নরম হয়েছে, আড্ডা ভেঙে যাচ্ছে নাকি নদা?
একদম ভাই, মনের মতন, কিচ্ছু বলার নাই।
জবাব নাই। একটু গ্রেভি, তার সাথে হালকা ভাত,
মাংস।
আর তার সাথে মাংসের পিস এক কামড়। হুম, এই যে হয়েছে বন্ধুরা গোটা রসুনটা। রসুনটা কিরম হয়েছে দেখাই, এই দেখো। তা আমি এটুক নিলাম, নদা আবার বইছে পাশে, নদার একটু না দিলে হয় নাকি?
হুম, নজর একটু দিলাম।
তা নে নদা, তুইও নে। এই যে রসুন, এবার একটু বাটটা মাখা এটা। হুম, নদা রসুনটা নিয়ে ছালটা আমার দিয়ে দিবি, ওই ছালটা চুষে খাবো আমি।
হুম, এত টেস্ট, রসুনটা চরম লাগছে।
এত টেস্ট হয়েছে রসুনটা, আর দুটো রসুন নিয়ে দিতে পারলাম তোমাদের।
দিলাম না তো, দুটোই তো দিলাম।
হুম,
এখন বাগে পাও না সব। হুম,
এই এরকম সোবরাটা
আবার যেদিন রান্না করে দেবো বেশি করে রসুন দিয়ে দেবো।
ছোবড়াটা কেমন খাইতে হবে বন্ধুরা, হেঁটে দেখাই আমি। হুম,
কাকিমা বাদ দাও তো আমার কটা,
এই যে বাবা,
এটা চুষলেই মজা।
কিচ্ছু করার নাই।
ব্যাস,
মশলা যখন বাটে সেখন সেন্টটা উঠছে, ও মশলার সেন্টটাই পাগল হয়ে গেছিল এমন অবস্থা।
হুম
তারপর মাংস আবার টেস্ট হবে না?
তো লেবু যখন মশলা বাড়ালাম, লেবু আছে কই বৌদি কি বাটো, বৌদি মশলা বাটতেছিল, তখন লেবু বুঝতে পারছে যে আজকে কিন্তু ধামা করছে নাকি।
চরম ভাই চরম,
হ্যাঁ, কোনো কথা হবে না।
ছোটদা কেমন আছে রান্না?
রান্না দিদা কি কম এ ওয়ান, একদম এ ওয়ান।
হ্যাঁ,
তাই নাকি?
আর কিছু বলার নাই।
এই সবাই মিলে আনন্দ করে খাবে না, এটাই জীবনের আনন্দ। এই আনন্দের ভাগ কিন্তু কেউ নিতে পারবো না। জীবনে নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই, যতক্ষণ আসো সবার তো আনন্দ করে দাও, তাই তো না দা?
একদম ভাই, এটাই থাকবে।
তোর তো ভাত দিয়ে দিবি।
হুম
কম খাই বেশি খাই এটা মনে হয় আনন্দ নেই, খালি তার একটা ই আলাদা।
একদম। হুম
অনেকদিন পরে ছোটদা আছে, ছোটদা যখন খেয়ে খুশি, আমি রান্না করেও খুশি।
তরকারি সেন্ট এত সুন্দর হয়েছে দিদা, কিছু কমার নাই আর।
তাই।
তারপরে মাংসটা গলছে এত সুন্দর, ও ধরার আগে মানে ছেড়ে যায়।
আজকে মাংসতে হাতাও নাই খুনতেও নাই, আড়ির মধ্যে ভরে দিয়ে প্যাক করে দেওয়া সিল, তারপর টিপ টিপ করে জাল দিতে রয়েছে, একাই হইতে রয়েছে। এটা হচ্ছে আলাদা কোয়ালিটির রান্না, কিন্তু সেই টেস্ট। একবার খাইয়ে দেখতে হবে, তাহলে পরেই বোঝা যাবে।
আর খাই কিন্তু আমাকে অবশ্যই জানাতে হবে যে কিরম লাগছে খাবারটা, তাই না?
হুম হুম
হ্যাঁ।
আর জালটা কিন্তু খুব আস্তে আস্তে দিতে হবে, খুবই আস্তে, বেশি জোরে জাল দিলে পরে কিন্তু হবে না, তাহলে পরে আবার আড়ির নিচে লেগে দেবো।
হুম
আর এদিকে
ওই জন্য মাঝে মধ্যে আবার একটু হাঁড়িটা নাড়াচাড়া দিতে হবে, হাঁড়িটা দুটো লড়াই দিতে হবে যাতে লাগিয়ে না যায়।
নাড়াই, আর এদিকে আমার আবার পরশাটা নাল্লি পিস, এই যে এই যে হচ্ছে নাল্লি পিস, মাংসটা ধরলাম অটোমেটিক সেরে যাচ্ছে, এই যে বুঝতে পারছো তো? তো এবার ওই নাল্লির ভিতরে যেটা আছে এটা এবার তোমার টান, হম একটা নেই মুখের ভিতরে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকেও ভিডিও যদি ভালো লাগে তাহলে পরে কিন্তু আমাকেও চ্যানেলটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করে আমাকে জানাইতে হবে কিরকম লাগতেছে।
একদম।
আর যদি ভালো ভালো ভিডিও পাইতে হয় অবশ্যই কিন্তু আমার সাথে থাকতে হবে। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করি। টাটা।